তো হাজিরিন যেই কথা বলতেছিলাম এই ছিল মসজিদ নির্মাণের ইতিহাস এবার তো রব্বুল আলমিন মসজিদ নির্মাণ করে দিলেন এবার মানুষকে জানাই দিলেন বাইতুল মামুরকে প্রদক্ষিণ করে ফেরেশতারা তারা যেভাবে নিজেদের অনুচিত কাজের জন্য তওবা করেছে সুতরাং তোমরা দুনিয়ার মানুষ যদি কোনো গুনা হয়ে যায় গোনা হওয়ার পর তোমরা যদি আমার এই যে কেবলা আমার যেই ঘর আমি দুনিয়াতে তোমাদের জন্য নির্মাণ করে দিলাম এই ঘরকে প্রদক্ষিণ করে তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও তাহলে আমিও তোমাদেরকে মাফ করে দেব বুখারি শরীফের পনেরো একুশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন হাদিসের পর হাদিস বর্ণনাকারী করি আবু হরাই রাজি আল্লাহ বলেন

মানহ্জালিল্লা যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে আলহাম এরফস আলম ইফসু সে অহেতুক কাজ থেকে গুনাহের কাজ থেকে নিজেকে বিরত রাখবে রজাহা সে হজ শেষ করে এমনভাবে ফিরে আসবে সেদিন ওয়ালা দাদো যেইদিন সে তার মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিল দসেল বললেন এই কাবা প্রদক্ষিণ করে কাবার মধ্যে হেফাজত করে এই হজের কার্যাবলী শেষ করে রাসুল ঘোষণা করে দিলেন তুমি জন্মের দিন যেভাবে নিষ্পাপ হয়ে পৃথিবীতে এসেছিলে আল্লাহ তালা সেইভাবে তোমাকে নিষ্পাপ করে দিবেন এই হাদিসের সমর্থনে তিরমিজির মধ্যে আরেকটা হাদিস আসছে তিরমিজি শরীফের দশ নম্বর হাদিসের বর্ণনা হাদিস বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন ওরে বলেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাবাইউ বাইনাল হজ ওয়াল উমরা তোমরা হজ উমরা বেশি বেশি আদায় করো বলে কি হবে ফাইনহুমা ইয়ানফিআন আলফাকরা ওয়ায-যুনুব আল্লাহর নবী বলেন তুমি যদি হজ উমরা আদায় করো আল্লাহর আমাদেরকে সুসংবাদ দিতেছেন ফাইনহুমা ইয়ানফিআন এই দুই জিনিস তোমাদের দুই ধরনের উপকার পৌঁছাবে কয় ধরনের দুই ধরনের উপকার পৌঁছাবে এক নাম্বার আলফাকরা দারিদ্রতা দূর করে দিবে বলেন না সুবহানাল্লাহ হজ উমরা করলে কি হবে আলফা তারা দরিদ্রতা দূর করে দিবে দুই নম্বর ও দনু আল্লাহ তাআলা তোমাদের গোনাগুলা মাফ করে দিবেন। এবার কি দলিল পাইছেন এটা প্রদক্ষিণ করলে যে গোনা মাফ হয়ে যাবে এবার আমরা তো সাধারণত গ্রামের মানুষ সবাই দিন আনি দিন খাই এমন মানুষও অনেক আছে আমরা হজ তো করতে পারব না তহজির মাফ করাইবো কেমনে কেমনে আপনাদের কেউ রাসুল নিরাশ করেন নাই

সাহাবী যেন বলতে তখন হে দুনিয়ার মানুষ যারা এই কাবাকে প্রদক্ষিণ করে কাবা ঘোরা ঘোরা করে তোমরা নিজেদের গুনাহকে মিটাইতে পারবে না তোমাদের জন্য রাসূল আরেকটা সুবর্ণ সুযোগ রেখেছেন বলে কি সুযোগ আল্লাহর নবী বলেন আসসালাতু খামসুন পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াল জুমাতু ইলাল আল এক জুমআ থেকে আরেক জুমআ অর্থাৎ এক জুমআ পড়লাম সামনের জুমআও পড়ব রমজান ও ইলা রমজান এক রমজান থেকে আরেক রমজান গত রমজানের রোজাও রেখেছি আগামী রমজানের রোজা রাখার ও রাখারAppCompat इराদা করেছে রাসুল তো রসুল বলেন মুকাফিরতুল্লিমা বেইনা হুন্না যদি তোমার কোন সগিরা গুনা এর মধ্যে হয়ে যায় তাহলে এই এক রমজান টু আরেক রমজান এক জুমা থেকে আরেক জুমা আর এই পাঁচ অক্ত নামাজ তোমার এই মাঝখানের সমস্ত গুণাগুলাকে মিটায় দিবে তবে একটা শর্ত আছে শর্ত কি রসুল বলেন ইদা যদি তুমি কবিরা গুনা থেকে নিজেকে পরহেজ রাখো তাহলে কবিরা গুনা করা যাবে কবিরা গোনা না করে ছবিরা ছোট গোনা যদি ভুল বসত হয়েও যায় তাহলে যে ব্যক্তি এই আমলগুলো করবে পাঁচ অক্টো নামাজ নিয়মিত আদায় করবে প্রত্যেক জমার দিন আজান হয়ে গেছে মোয়াজিন আহ্বান করেছেন মসজিদে চলে যাবে রমজানের রোজাগুলাকে সঠিক পন্থায় আদায় করবে রাসূল তাদের ব্যাপারেও সুসংবাদ দিলেন যে তাদেরকেও আল্লাহ মাফ করে দিবেন তো মহতারাম হাজিরিন তো মসজিদ নির্মাণের ইতিহাস পয়লাম প্রথম কেন আল্লাহ তালা মসজিদ নির্মাণ করলেন এবার নির্মাণ করার যেই মাকসাদ ছিল ফেরেস তারা মাফ চাইলেন মানুষকেও মাফ করার ব্যাপারে রাসুল খুশখবরি দিছেন কি না তো মসজিদ পাইলাম প্রথম এবার আসি প্রথম মানুষকে পৃথিবীতে প্রথম মানুষকে আদম আলাইহিস সালাম সাধারণ কোন পাবলিক ছিলেন না পয়গম্বর ছিলেন তো প্রথম আল্লাহ তাআলা সাধারণ কোন পাবলিক না পড়ে প্রথম পয়গম্বর কেন প্রেরণ করলেন কারণ আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন আল্লাহ তালা বলেন মানুষকে আমি সৃষ্টি করেছি কেবলমাত্রই আমার আইবাদতের জন্যে সৃষ্টি করলাম মানুষকে আহবাদতের জন্যে যেহেতু আবাদত করতে হবে সুতরাং প্রথম ঘরটাও আহবাদতের ঘর তৈরি করে দিলাম এবার যদি কোন সাধারণ পাবলিককে কে পাঠায়া পয়গম্বর প্রশিক্ষক হিসাবে না পাঠায়া যদি সাধারণ পাবলিক পাঠাইতাম তাহলে কোন পন্থায় আবাদত করতে হবে কোন পন্থায় আবাদত করে রবের সন্তুষ্টি অর্জন করতে হবে এই পন্থা তোমরা জানতা না ঠিক না মনে করেন দাদার সাইকেল আছে নাতি যদি জীবনেও প্রশিক্ষণ না দিয়ে সাইকেলের মধ্যে উঠা প্যাডেল মারে সে কি সাইকেল চালাইতে চালায়া বাজার পর্যন্ত যাইতে পারবে না হাত পা ভাঙবে কৃষক মানুষ আপনারা এখন তো ট্রাক্টরে সব হাল চাষ হয় আগে তো নাঙ্গল জোয়ালে হয়তো না তো এখন দাদা নাঙ্গল জোয়াল দিয়ে হাল চাষ করতেন এখন নাতি যদি আইসা বলে যে এগুলার দেখার দরকার নাই দাদার কাছ থেকে শেখার দরকার নাই হাল চাষে নামবো সে কি মাটির চাকা ভাঙতে পারবে না নিজের হাত পা ভাঙবে হাত পা ভাঙবে এই জন্য রব আমিন দুনিয়া সৃষ্টি করার পর নিজের আইবাদতের ঘর তৈরি করলেন মানুষকে আইবাদুতের জন্য সৃষ্টি করলেন এবার সাধারণ কোনো মানুষ না পাঠায়া প্রশিক্ষক হিসাবে রব্বুল আল প্রথম পয়গম্বর পাঠাইলেন তো পয়গম্বর আসলেন অতীতে যুগে যুগে পয়গম্বর আসলেন আদম আলাইহিসসালাতু ওয়াস সালামের পরে অনেক পয়গম্বর আসলেন সময়ের পরিক্রমায় পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা পাঠাইতে লাগলেন সর্বশেষ পয়গম্বর কে সর্বশেষ পয়গম্বর কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সর্বশেষ পয়গম্বর প্রেরণ করলেন এখন এই পয়গম্বরের পরে আরও কোন প্রশিক্ষক পয়গম্বর আসবে কিনা আসবে না এবার আল্লাহ পাকবুল আলমিন যেহেতু আর কোন পয়গম্বর প্রেরণ করবেন না সুতরাং দুনিয়ার মধ্যে আরও প্রশিক্ষকের দরকার আছে না নাই সুতরাং এই প্রশিক্ষক কারা হবে আল্লাহর রসুল সাল্লাহ আলহি আসাল্লাম হাদিসের মধ্যে বলেন তিরমিজি শরীফের ছাব্বিশ বিরানি শ্রীরাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্না আল উলামা প্রশিক্ষক হিসাবে উম্মত যেহেতু আর কোন প্রশিক্ষককে স্বয়ং রব্বুল নিযুক্ত করবেন না সুতরাং আমি যেহেতু সর্বশেষ প্রশিক্ষক পয়গম্বর তোমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য ইবাদতের প্রশিক্ষণ দেওয়ার জন্য নামাজের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি নিযুক্ত হয়েছিলাম আমার পর আর কোন প্রশিক্ষক আসবে না সুতরাং তোমরা যদি কখনো প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন অনুভব করো তাহলে তোমরা কোথায় যাবা আমি ইনসাতুল আমিয়া আমি ওলামায় ক্যারামকে নবীগণের ওয়ারিস হিসাবে নিযুক্ত করে দিলাম এবার ওলামায় ক্যারামকে প্রশিক্ষক বানায় দিয়ে গেলেন সুতরাং এখন যদি ওলামায় ক্যারামকে প্রশিক্ষক না মেনে কোনো এক ব্যক্তির সিদ্ধান্তকে মানে তার কথা মানা যাবে কি না সুতরাং ওলামায় কেরাম প্রশিক্ষক যেইভাবে প্রশিক্ষণ দেবে সেইভাবেই আমার জীবনযাপন করতে হবে কোনো একক ব্যক্তির কোনো কথা আমরা অতীতেও মানি নাই ভবিষ্যতেও মানব না আপনি হতে পারেন নিজামুদ্দিনের আমির সাহেব অথবা হতে পারেন কোন রাষ্ট্রের প্রধান কোরআন সুন্নার বাহিরে গিয়ে আপনাদের কোনো কথা শোনার মতো সময় আমাদের নাই রাজি আছেন তো ইনশাল্লাহ তো মাহতারাম হাজির আল্লাহ পাক রব্বুল আলমিন প্রথম ঘর তৈরি করলেন আইবাদতের প্রথম মানুষ সৃষ্টি করলেন প্রশিক্ষক হিসাবে মানুষ সৃষ্টির উদ্দেশ্যও বলে দিলেন এই ছিল সংক্ষিপ্ত ইতিহাস এবার আসি মসজিদ নির্মাণের গুরুত্ব কি তিনটা গুরুত্ব বলি সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি এক নম্বর গুরুত্ব হল মসজিদ নির্মাণ করা আবাদ করা এটা কাদের নবীদের পয়গম্বর আল্লাহ ফেরেস্তাদের মাধ্যমে যখন প্রথম কাবা নির্মাণ করলেন কাবা নির্মাণ করার পর হজরত আদম সালামের মাধ্যমে কাবাকে পুনর্নির্মাণ করলেন এক দুই নম্বর হজরত নু আলাই যুগে যখন মহাপ্লাবন হয়েছে এই মহাপ্লাবনের পর কাবার দেয়ালগুলা ধসে গিয়েছে ভিত্তিটা আগের মতোই ছিল এবার রব্বুলা আল আমিন ফেরেশতাদের এবার রব্বুলা আল আমিন হজরত ইব্রাহিম রব্বর আলাইহিসাল্লাহুয়াসাল্লাম তাকে নির্দেশ প্রদান করলেন ওয় ইসবা ওয়া আনাল ইব্রাহিম মাকানাল বাইত আল্লাহ তাশ্রিক বি শাইআ ওয়তহির বাইতিল ত্বাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকায়িস সুজুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জানাই দিলেন ইব্রাহিম এই জায়গায় আমার খানায় কাবা ছিল নোহা আলাইহিস সালামের প্লাবলের সময় দেওয়ালগুলো ধসে গিয়েছে সুতরাং তোমাকে আমি স্থান নির্ধারণ করে দিয়ে বললাম বাবু আনাল আহিম মাকানাল বাইত আল্লাহ তুশরিক আল্লাহর সাথে কাউকে স্বরূপ করিও না ও তহীর বাই তেল ত ইফিন ওলকা ইমিন ওরুকাই সুজুদ এটা তফকারীদের জন্যে নামাজ আদায়কারীদের জন্যে রুকুল সাজদা আদায়কারীদের জন্যে এটাকে পবিত্র করব ইব্রাহিম আলহীসলামকে নির্দেশ দিলেন ابراهيم عليه السلام تقول ايه كتسن ايه كتر شهوته اسماعيل عليه السلام رب العالمين بلد اذ يرفع ابراهيم القواعد من البيت واسماعيل ربنا تقبل منا انك انت السميع العليم রব্বুল আলমিন জানাই দিলেন যখন ইব্রাহিম আলাই সালাম কাবা গৃহের এই ভিত্তি উত্তোলন করতেছিলেন তার সাথে সহযোগী হলেন ইসমাইল আলিহি সালাতাম যখন কাজ সমাপ্ত করলেন এবার তারা উভয় মিলে দোয়া করলেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্না কাঙ্কা সেমিয়াল আলিম হে আমাদের রব তাকাব্বাল মিন্না আমাদের পক্ষ থেকে কবুল করে নিন ইন্না কাঙ্কা সেমিয়াল আলিম আপনি সর্বশ্রোতা এবং আপনি সর্বজ্ঞ সব জ্ঞানের অধিকারী আপনি এই ছিল দুই নম্বর উদাহরণ তিন নম্বর উদাহরণ হজরত ইয়াকুব আলাইহি সালাতু ওয়া সালাম বাইতুল মুকद्दাস নির্মাণ করেছেন এর প্রায় হাজার বছর পর হজরত দাউদ আলাইহি সালাতু ওয়া সালাম দাউদ আলাইহি সালাতু সালাম এবার প্রায় হাজার বছর পর আবারো এই বাইতুল মুকद्दাসকে পুনর্নির্মাণ শুরু করলেন রব্বুল আলামিন এই কাজ সমাপ্ত করতে পারেন নাই দাউদ আলাইহ ইসলাম এবার ইউসুফ আলাইহ তার সন্তান হযরত সুলাইমান আলাইহ সালাম বাকি কাজ সমাপ্ত করলেন সুলাইমান আলাই ইসলাম কাজ চলাকালীন ইন্তেকাল করেছিলেন ইতিহাস জানেন ইন্তেকাল করেন নাই ইন্তেকাল করছেন ইন্তেকালের পর এরপরেও জিনদের দিয়ে কাজ করাইতেছিলেন জিনরা কিন্তু কাজ করেই যাচ্ছিল সোরা সাবার মধ্যে আল্লাহ তালা বলেন ফলাম্মা কজাইনা আলাই হিল মাউত যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাববাতুল আরদ তাকুলু মিন সাতা এই যে ঘুম পোকাগুলা তার লাঠি খাইতেছিল এরা ছাড়া আর কেউ জানতো না যে আমি সুলাইমানের মৃত্যু ঘটিয়েছি এবার রব বলেন ফারাম্মা খাররা তাবায়নাতিল জিন জিনরা যদি জানতো লাউ কানু ইয়ালামুনাল গায়ব এরা যদি অদৃশ্যের সংবাদ খবর জানতো তাহলে এই লাঞ্চনাকর আজাবের সম্মুখীন তারা হইতো না তথা তারা জিন হইয়া মানুষের তত্ত্বাবধানে বাইতুল মুকদ্দাসের কামলা দিত না এখন দুনিয়ার অনেক মানুষ আছে কিনা যে जिंदा গায়েবের খবর জানে অনেক কিছু বইলা দেয় বলে কিনা রব বলেন লাউ কানু ইয়ালামুন আল গায়ব যদি অদৃশ্যের খবর জানতো তাহলে লাঞ্চনাকর এই আযাব শাস্তি তারা গ্রহণ করতো না এই ছিল তিন নম্বর চার নম্বর শাং রসুল আক্রম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন চোদ্দো দিন অবস্থান করলেন সেখানে গিয়ে মসজিদ নির্মাণ করলেন রব্বুল আলমিন সোরা তাওবার একশো তো আট নম্বর আয়াত রব জনায় দিলেন লেমাসজিদুম উস্তি সালাত তাকওয়া মিনঅউয়ালিও মিন আহক আং তকুমফি ফি রিজালু ইহিব্বুনা আইয়াতাতাহহারু ওয়াল্লাহু ছিল এক নাম্বার কথা মসজিদ নির্মাণ করা কাদের বৈশিষ্ট্য ভুলে গেছেন নবীদের বৈশিষ্ট্য আপনাদের এখানে মসজিদ হইছে তো আপনারা যদি এই মসজিদ নির্মাণ আবাদ করার সাথে সম্পৃক্ত থাকেন তাহলে নবীদের একটা বৈশিষ্ট্য আপনাদের ভিতরে চলে আসলো দুই নাম্বার নাম্বার মসজিদ নির্মাণ করা রাসুলের নির্দেশ বলেন কার নির্দেশ রাসুলের নির্দেশ মসজিদ নির্মাণ করা কার নির্দেশ রাসুলের নির্দেশ তিরমিজি শরীফের পাঁচশত ছিয়ানব্বই নম্বর হাদিস আয়সা রাজি আল্লাহ তালা হাদিস বর্ণনা করেন আয়সা রাজি আল্লাহ তালা বলেন আমার নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম রাসূল আক্রম সাল্লাল্লাহ আলী হিমাসাল্লাম নির্দেশ দিয়েছেন বিভিন্ন ইল মসজিদ ইফিদ্দুর তোমরা পারায় পারায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ করো শুধু নির্মাণ কইরা রেখে দিও না বা আংতু এটাকে পরিচ্ছন্ন রাখো অতত ই বা এবং এটাকে সুগন্ধিযুক্ত রাখো এখন মসজিদ পরিষ্কার রাখা আর সুগন্ধিযুক্ত রাখার অর্থ কি মাঝে মাঝে সেন্ট ব্যবহার করা আর ঝাড়ু দেওয়া এইনি ঘরের মধ্যে যতই সেন্ট লাগান যতই মাঝে মাঝে ঝাড়ু দেন যদি আপনি সব সময় ঘরকে ব্যবহার না করেন এটা পরিষ্কারও থাকবে না সুগন্ধিও থাকবে না সুতরাং রাসুল এইখানে যে বিষয়টা নির্দেশ দিলেন আং তুনাজ্জাফা ওয়া তুতাইয়াবা তোমরা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো সুগ্রান যুক্ত রাখো এর অর্থ হলো মসজিদকে আবাদ করো তথা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায়া আবাদ করো বুঝে আসছে কথা তো দুই নাম্বার মসজিদের গুরুত্ব কি মসজিদ নির্মাণ করা আবাদ করা এটা কার নির্দেশ নির্মাণ নির্দেশ আবাদ করা এটা মুমিনদের বৈশিষ্ট্য কাদের বৈশিষ্ট্য মুমিনদের বৈশিষ্ট্য সোরা তোবার আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইন্নয়ামরাজ নিশ্চয়ই মসজিদ নির্মাণ ওই সকল ব্যক্তিরা কি বলছেন ইন্নামায়াবর মাসা জিদ আল্লাহ নিশ্চয়ই আল্লাহর কর মসজিদ নির্মাণ করে ওই সকল ব্যক্তিরা ইন্নামায়াম রমেসা আজিদাল্ল মান আ মান আবিল্লাহ জারা আল্লাহ তালার ওপর ইমান রাখে বললে আখির আখিরাত দিবসের ওপর ইমান রাখে বাপসল্লা নমস্কায়েম করে ওয়াতাস জাকা জাকাত প্রদান করে ওয়ালা ইয়াকসা ইল্লাহ আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না এই ব্যক্তিরাই ইন্নামায়া মুরমাসাজিদ আল্লাহ এই ব্যক্তিরাই রব্বুল আল আহ মিনদের মসজিদ নির্মাণ করে নির্মাণ রব সার্টিফিকেট দিলেন মসজিদ নির্মাণ করা কাদের বৈশিষ্ট্য মুমিনদের বৈশিষ্ট্য এক নাম্বার ছিল নবীদের বৈশিষ্ট্য মসজিদ নির্মাণ করার দুই নাম্বার গুরুত্ব হলো মসজিদ নির্মাণ করা নবীজির নির্দেশ তিন নাম্বার গুরুত্ব হলো মসজিদ নির্মাণ করা মুমিনদের বৈশিষ্ট্য কাদের বৈশিষ্ট্য আর বৈশিষ্ট্য বলার সময় নাই আরো অনেক বৈশিষ্ট্য আছে এবার দুইটা মাত্র ফজিলত বলি এক নম্বর ফজিলত হলো। মসজিদ নির্মাণ করা এটা সৎকায়ে জারিয়া এটা কি সৎকায়ে জারিয়া ইবনে মাজা শরীফের দুই বিয়াল্লিশ নম্বর হাদিস হাদিস অনেক লম্বা এই জন্য এদিকে যাচ্ছি না শুধু এই কথাটুকু বলি আল্লাহর রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন মৃত্যুর পর বনিয়াদমের সব কিছু বন্ধ হয়ে যায় কিন্তু কয়েকটা আমলের দরজা খোলা থাকে যে আমলগুলা করার ফলে এতে পরেও সে কবরে শুয়া শুইয়া সব পাইতে থাকে এর মধ্যে উল্লেখযোগ্য একটা হলো মসজিদ নির্মাণ করা মসজিদ নির্মাণ করা মসজিদ যে ব্যক্তি নির্মাণ করবে মসজিদ নির্মাণ করার পর যত ব্যক্তি হাত কেয়ামত পর্যন্ত যত ব্যক্তি এই মসজিদের মধ্যে নামাজ আদায় করবে মসজিদ নির্মাণ করার সহযোগী হিসাবে আমি যে ছিলাম আমার আমল নামায় এই নামাজের একটা সোয়াবের অংশ ঢুকতে থাকবে